আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা এই পর্বে দেখবো যে কিভাবে মেটা ফেসবুক থেকে মেটা থেকে আমরা কিভাবে ইনস্টাগ্রামটা অ্যাড করবো, ঠিক আছে। তো মেটা পেজ থেকে আপনি যদি ফেসবুক অ্যাড করতে পারেন, বিজনেস সুইটে আমি আসলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছি যে আমার যে ফেসবুক পেজটা সেটা কানেক্ট আছে, ঠিক আছে। তো আমি যদি এখানে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যদি কানেক্ট করি তাহলে আমি চাইলে মানে একসাথে একটা পোস্ট আমরা আমি দুইটা অ্যাকাউন্টে আমি দেখাতে পারবো, ঠিক আছে। দুইটা অ্যাকাউন্টে পোস্ট করতে পারবো, একই সাথে আমি ইনস্টাগ্রামও পোস্ট করতে পারবো, একই সাথে আমি ফেসবুকও করতে পারবো, ঠিক আছে। তো এটা যে গুড ওয়ে যদি আমরা দুইটা কানেক্ট করি মেটাতে। তো এখানে দেখা আছে যে কানেক্ট ইনস্টাগ্রাম, কানেক্ট ইনস্টাগ্রাম আসার পর এখানে বলছে যে confirm your connection to get more feature. তো এখান থেকে বলছে যে post and stories, customer and business information, ads and promotion, comment and reply, audience management data, access for other people, message and response, এই সবগুলো বিষয় থাকবে। সো এখান থেকে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। সো আমি চাচ্ছি আমার এই পেজে আমি যা যা আপলোড করবো এই পেজে আসবে, ঠিক আছে। সো এখান থেকে আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখন যে কাজটা করতে হবে কি এখান থেকে, আচ্ছা তাহলে এখান থেকে এটা দেখাচ্ছে, এটা একটা অ্যাকাউন্ট। তো আমি এখানে আমার যে অ্যাকাউন্টটা আছে ওইটাতে আমি ঢুকবো। ওকে, এখান থেকে ঢোকার জন্য এটা আমি দেখি যে এটার সাথে লিঙ্ক আপ ঠিক আছে কিনা। আচ্ছা, এটার সাথে ঠিক নেই, আমি এটা একটু সলভ করে নিচ্ছি। ওকে, তাহলে আমি এখান থেকে এটা হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিলাম। তো এখান দেখি এটা ঢুকে কিনা। যদি এটা সবকিছু যদি ঠিক থাকে তো অবশ্যই এটাতে ঢুকবে। আচ্ছা, ওকে, আমি এখানে সেভ লিখে বলবো সবকিছু আমার একসাথে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে continue log in as January nineteen. Okay, আমার এই যে একসাথে আমি এটা ওকে কানেকশন কনফার্ম, এখান থেকে আমি ডান এখান থেকে পরে এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার ফেসবুক, এটা হচ্ছে ইনস্টাগ্রাম। এখন আমি যেটা পোস্ট করব আমার ইনস্টাগ্রামে এটা যাচ্ছে আসলাম কি আসি সেটা হবে, ঠিক আছে। তো এই যে এইখান থেকে আমি ডান দিয়ে দিলাম portfolio summary, business portfolio, portfolio summary, এই যে এখান থেকে আমি ডান দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি এখন আমি একটা পোস্টে যাই, এখান থেকে একটা পোস্টে আমি আমি কিন্তু আর আমি এক কাজটা করেছি, এটা আমি মানে দুইটা একসাথে আমি পোস্টটা করবো। তো জেপিজি সেভ করে নিলাম, আর এখান থেকে যে টেক্সট আছে ওই টেক্সটটা আমি কপি করবো। আচ্ছা, এটা হচ্ছে না, ওকে, এটা আমি কপি করলাম। আমার যে ফটোটা আমি আনবো সে ফটোটা এখান থেকে আনবো। আপনি চাইলে যদি একটাতে করতে চান, এই যদি আপনি চান যে না এই পোস্টটা আমি শুধু ফেসবুকে, এটাকে ফটোতে আমি আপলোড যেটা দেখাচ্ছে না কেন, সো আমি এখানে যাচ্ছি, যাওয়ার পরে এটাকে আমি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি টেক্সট আবার পেস্ট করছি। ম্যানুয়ালি আপনি ফেসবুকে দিবেন না, তাহলে আপনি এখান থেকে এটা উঠে দিতে পারেন, ঠিক আছে। তাহলে দিলে এখানে যে ইনস্টাগ্রাম দেখাচ্ছে, বিষয়টা কিন্তু এক্সাইটেড, ওকে, ইনস্টাগ্রাম দেখাচ্ছে। আর যদি আপনি এটাতে না দেখান, কোনোটাই দেখাচ্ছে না, কিন্তু এটা দেখাবে সেটা দেখাচ্ছে আপনার ওকে দেবে। আচ্ছা, এখানে আমি কিছু হ্যাশট্যাগ আমি অ্যাড করে দিতে চাই। সো এখান থেকে hashtag recently marketing, digital marketing beginner, digital marketing, okay, digital marketing, ঠিক আছে, digital marketing ভাইরাল ভিডিও দিলাম, দিয়ে এখানে বারোটা অ্যাড করছি। বারোটা অ্যাড করার পর এখন আমি জাস্ট পোস্ট করবো, আমি এখান থেকে পাবলিশ করবো। পাবলিশ করলাম, পাবলিশ যদি করে দিই তাহলে দেখবো যে আমার এই পোস্টটা ইনস্টাগ্রামে আছে কি নেই, ঠিক আছে। এটা আমি দেখাবো আপনাদেরকে। ওকে, যাই হোক, এখান থেকে বলতেছে যে তো আগে ইনস্টাগ্রাম চলে গেছে আর এখানে ফেসবুকে চলে গেছে। এখন আমি ইনস্টাগ্রামে ঢুকি, ঢুকে আমি দেখাচ্ছি যে ইনস্টাগ্রামে ঢুকতেছে, এটা দিতে পারবে। ওকে, বোঝা যাচ্ছে যে এটা আপনি যে কোনো ধরনের সার্ভিস দিতে পারবেন। এটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।